মাশাআল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম সাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন। মাশাআল্লাহ। আসিলে তুফান ছিড়িবে না গোরের বান, আসিলে তুফান ছিড়িবে না গোরের বান, মন পাখি উইরা যাইব নিগম জঙ্গল আই দমে দমে। মাশাআল্লাহ। কেবা তোমার আপন ভাই, সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। মাশাআল্লাহ। কেবা তোমার আপন ভাই, সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। মাশাআল্লাহ। এই তাহিরের পাগল মন পাইতে নবীর দর্শন, এই তাহিরের পাগল মন পাইতে নবীর দর্শন, দয়ালের দয়া তোমার দিদার দিলাও না দমে দমে। মাশাআল্লাহ। দমে দমে জফরে নাম আল্লাহ আল্লাহ, দমে দমে। মাশাআল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম সাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন। মাশাআল্লাহ। আসিলে তুফান ছিড়িবে না গুরের বান, আসিলে তুফান ছিড়িবে না গুরের বান, মন পাখি উড়িয়া যাইব নিগুম জঙ্গল লাগি দমে দমে। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। কি দিয়ে ধন্যবাদ দিব আমি আপনাদেরকে? আমার।